তো হে গাইস, কী অবস্থা সবার? আশা করি তোমরা সকলে অনেক ভালো আছো। তো গাইস, আমিও কিন্তু অনেক ভালো আছি। তো আজকে সিম্পল একটা গেম প্লে নিয়ে চলে আসলাম, তেমন কিছু না, সিম্পল একটা গেম প্লে। তো গেম প্লেটা দেখার পরে যদি গাইস ভালো লাগে অবশ্যই একটা লাইক করে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। আসলে আমি ভয়েস দিয়ে ভিডিও করতে পারি না, হয়তো আমার ভয়েস ভালো লাগছে না, তারপরে কিন্তু আমি যথেষ্ট পরিমাণ ভয়েস দিয়ে ভিডিও আপলোড করার চেষ্টা করতেছি। তো আমি কিন্তু আগে ভয়েস দিয়ে ভিডিও আপলোড করতাম না, এই নতুন নতুন ভিডিও আপলোড করতেছি ভয়েস দিয়ে। তো আমি আস্তে আস্তে ভিডিওতে ভয়েস দেওয়া শিখে যাব ইনশাল্লাহ, অনেক তাড়াতাড়ি শেখার চেষ্টা করব। আমি কিন্তু যথেষ্ট পরিমাণ ভয়েস দিয়ে ভিডিও আপলোড করার চেষ্টা করতেছি। তো আমার গেম প্লেটা তোমাদের কাছে ভালো লাগলে অবশ্যই ভিডিওটা লাইক দিয়ে চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। আর হ্যাঁ, আমার ভয়েসটা খারাপ হয়েছে কি ভালো হয়েছে একটু আমাকে কমেন্টে জানিও। যদি ভালো না হয় আমি আর ভয়েস দিয়ে ভিডিও আপলোড করব না। তো তোমাদের কাছে যদি আমার ভয়েসটা ভালো না লাগে কমেন্টে জানিয়ে দাও, ঠিক আছে ভাই? তোমরা আমাকে সাপোর্ট না করলে তো আমি আর সামনে এগোতে পারবো না, হয়তো সফলতা অর্জন করতে পারবো না। তোমাদের কাছে সব কিছু, তোমরা যদি আমাকে সাপোর্ট করো তাহলে হয়তো একদিন সফলতা অর্জন করতে পারবো ইনশাল্লাহ।